দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এলিফ্যান্ট রোডে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা তারা কিন্তু অলরেডি বর্জ্য নিরসনের কাজ শুরু করে দিয়েছে। গরুর যে অবশিষ্ট যে অংশগুলো রয়েছে তো সেগুলো তারা নিরসনের কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। তা আপনাদের সেটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মীরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তারা বিভিন্ন এলাকায় যেখানে যেখানে বর্জ্য জমে রয়েছে সেগুলো পরিষ্কারের কাজ অলরেডি তারা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবকিছু খুব দ্রুত পরিষ্কারের মাধ্যমে ঢাকা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলমান রয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার নিউ এলিফ্যান্ট রোডে এবং এখানকার বর্জ্য নিরসনের কাজ চলমান রয়েছে। আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি।
আমরা জানি যে আজকে ঈদের দিন, তাই ঢাকাবাসীর অধিকাংশ মানুষই গ্রামে পাড়ি দিয়েছে, পরিবারের সাথে ঈদ করছে। কিন্তু যারা ঢাকায় গরু কুরবানি দিয়েছে, যে গরুর অবশিষ্ট যে অংশগুলো রয়েছে সেগুলো যদি বেশি জায়গায় একটা জায়গায় থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পরিবেশ দূষণ ঘটে, একটা মশার বা বিস্তার ঘটতে পারে বা দুর্গন্ধ বিস্তার করতে পারে। এই জন্য কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের উদ্যোগটা এবার কিন্তু খুব ভালো নেওয়া হয়েছে যে যেদিন থেকে কুরবানি শুরু হয়েছে সেদিন থেকে তাদের অপসারণের কাজ কিন্তু চলমান রয়েছে। তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। ইতিপূর্বে যদি এমন কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের নজরে আসে, আমরা সরাসরি আপনাদের লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দিব।
প্রত্যেকটা ফুটেজ দিবা কবুতর।